আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম থেকে একজন ভাইয়া আমাদের কাছে এই সেটটি অর্ডার করেছেন। তো যে ভাইয়া অর্ডার করেছেন উনি আগেও আমাদের কাছ থেকে 4টা প্রোডাক্ট নিয়েছিলেন, এখন এটা আবার অর্ডার করেছেন। তো এই সেটটিতে থাকতেছে একটা LCD writing tab, plus এইখানে থাকতেছে জায়ান ইন্টেলিজেন্স বুকের আপডেট ভার্সনটি। তো এটার সাথে থাকতেছে একটা ইউএসবি কেবল আর থাকতেছে একটা মার্কার। তো দেখেন এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো এটার এই পাশে অন অফ বাটন দেয়া আছে, আমরা এটা অন করব।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সজে মিলব কি সত্যে। আমরা সব। ব্যঞ্জন বর্ণ পড়ি। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। নামতা। 5 একে 5, 5 দুয়ে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 rhyme English. Rain, rain, go away, come again another day. Rain, rain, go away, little sign. পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها
ইসলামিক গজল।
আমার মনের ঘরেতে শো আমল ইলিশ কুরআন মধুর বান।
Who is the
Bye bye.
তো আমরা এখন এটাকে চেক করা শেষ, এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো। তো আপনারা যদি এগুলা অর্ডার করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে বক্সে দেয়া ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা এগুলা অর্ডার করতে পারেন। তো আমরা এটাকে প্যাক করে এখন কুরিয়ারের কাছে দিয়ে দিব। তো আমাদের পার্সেলটি রেডি হয়ে গেল, এখন এটা আমরা কুরিয়ারের কাছে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।